আজকে অনেক দিন পরে হাঁসের মাংস রান্না করছি। হাঁসের মাংস খাওয়া হয়েছে ওই শীতে, আর এর মধ্যে খাওয়া হয়নি।
বা
বাজার থেকে দুটো হাঁস নিয়ে এসেছিল, সেইটাই জবাই করেছি। এগুলো দেশি হাঁস না, এগুলো হচ্ছে সাদা রঙের। এই হাঁসগুলোর নাম বলা হয় বেলজিয়াম হাঁস। এই হাঁসগুলোর মাংস কিন্তু অনেক ভালো হয়।
দেশি
দেশি হাঁসের যেমন হাড়হুডি বেশি হয় তেমন কিন্তু না, এই হাঁসগুলো একেবারে বেশ অনেক ভালো মাংস হয়। মাংসটা আজকে আমি রসুন দিয়ে রান্না করছি। হাঁসের মাংসে রসুন দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে আর অনেক টেস্টি হয়। আজকে পুরো রান্নার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে ইনি, ইনাকে খেতে দিয়েছি, ইনি খাবার না খেয়ে খাবারের বাটির মধ্যে পা ডুবিয়ে এভাবে দাঁড়িয়ে আছে। সুযোগ পেলে বাইরে দৌড় মারবে, বাইরে দৌড় মেরেছিল। পুরো এক ঘন্টা চেষ্টার পরে ওনাকে ধরতে পেরেছিলাম।
আজ
কদিন ধরে তো অনেক বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে বাড়ির সামনে অনেকটা পানি বেঁধে আছে, সেই পানির মধ্যে নেমেছিল। ওকে তুলতে অনেক কষ্ট হয়েছে।
লাস্ট
পর্যন্ত ওকে ধরে নিয়ে এসে জবাই করে এই যে পরিষ্কার করে কাটাকুটিও হয়ে গেছে। মাংসটা একবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এই
হাঁস অনেক দিন থেকে খোঁজা হচ্ছিল কিন্তু পাচ্ছিলাম না। এই হাঁসের মাংস অনেক বেশি হয় আর অনেক সুন্দর হয়। দেখে তো মনে হচ্ছে একেবারে খাসির গোশের মতো বড় বড় পিস হয়েছে। আর এখানে আমি মশলাগুলো রেডি করে নিয়েছি।
এতগুলো
মশলা পাটায় বাটতে পারবো না, সেজন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে এর মধ্যে এখন সব কিছু অ্যাড করে মশলাটা মিক্স করে নিব। প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো সব কিছু দিয়ে একটু পানি দিয়ে মিক্স করে নিয়ে তারপরে তেলের উপর দিলে মশলাটা কিন্তু পুড়ে যায় না। আর তেলের উপর সরাসরি গুঁড়ো মশলা দিলে কিন্তু পুড়ে যায়। সেজন্য আমি এভাবে মাংস রান্না করতে হলে এভাবে বাটা মশলার সঙ্গে গুঁড়ো মশলাগুলো সুন্দর করে এভাবে মিক্স করে নিই। মিক্স করা হয়ে গেছে। এখন কড়াইটা চুলার উপরে দিয়ে হিট করে নিয়েছি। নিয়ে তেল দিয়ে দিলাম। দিয়ে এখন দারচিনি আর দুই তিনটা তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে একটু তেলের উপরে নেড়ে নিব। নিয়ে এখন এই যে কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
সব
পেঁয়াজটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না একটু বাদামি হয়ে আসে। আর এভাবে মশলা কিন্তু কষানোর আগে পেঁয়াজ দিলে রান্নাটা অনেক মজা হয়।
পেঁয়াজ
পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এখন আমি মশলাগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে অনেকক্ষণ ধরে একটু কষিয়ে নেব যতক্ষণ না তেল উপরে উঠে আসে। আমার মা বলে মশলা কষানোর মধ্যে কিন্তু রান্না স্বাদ হয়, মশলাটা খুব ভালোভাবে কষালে রান্না এমনিতেই খুব মজা হয়। সেজন্য আমিও চেষ্টা করি এভাবেই রান্না করতে। মশলা কষিয়ে নিয়েছি, উপরে তেল উঠে এসেছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। আর হাঁসের মাংস সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, সেজন্য অনেকক্ষণ ধরে কষিয়ে নেব যাতে মশলাটা খুব ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে যায়। শীতের সময় হাঁসের মাংসটা একটু বেশি ভালো লাগে, জানি না গরমের মধ্যেও হাঁসের মাংস কেমন লাগবে।
বে
মাংসটা এখন শুধু নাড়তে থাকবো আর কষাতে থাকবো।
আর এর মাঝে কয়টা রসুন ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। রসুন খেতে তো আমার অনেক ভালো লাগে। আর রান্নার সময় মাশাআল্লাহ এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল আর কালারটাও অনেক সুন্দর এসেছে।
এ
আমার তো খিদাটা আরও বেশি বেড়ে গেল মাংসের গন্ধে, তাই তাড়াতাড়ি রান্না শেষ করতে হবে।
আমার
মাংসটা কষানো প্রায় শেষের দিকে, একেবারে মধ্যে এভাবে নেড়ে দিচ্ছিলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
মাঝে
যাই হোক, তেলটা উপরে উঠে এসেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। হাঁসের মাংস যেহেতু শক্ত হয় তাই পানির পরিমাণটা একটু বেশি দিয়ে দিব যাতে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। এখন শুধু জাল করার পালা। হাঁসের মাংস অনেকেই খেতে চায় না পরিষ্কার করার ঝামেলার জন্য, কিন্তু আমার তো ভালো লাগে খেতে, সেজন্য ঝামেলা হলেও রান্না করি।
হা রান্না।
শেষের দিকে এখন ভাজা মশলার গুঁড়োগুলো দিয়ে আর একটু জাল করে নামিয়ে নিলেই হয়ে যাবে একেবারে হাঁসের মাংস রেডি। রান্নার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।